আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকে আমরা এখন আছি করলা খেতে। দেখেন এই যে করলা গাছ লাগাইছে, হ্যাঁ, এই পাশে করলা লাগাইছে, এই পাশে মোটামুটি গাছ বড় হয়ে গেছে। আর দেখেন ওই পাশে করলা লাগাইছে, করলা মনে করেন যে ভালোই বড় হয়েছে, কিন্তু এই পাশে লাগাই নাই। মানে ভাবছিল যে করলা যদি না হয় পানির কারণে, কিন্তু আল্লাহর রহমতে এবার পানি একটু কম আছে, আবার ভালো আছে। ওই জন্য দেখেন যেগুলো করলা হয়েছে। আর এই পাশে করলা কেবল লাগাচ্ছে এই যে আমার ছোট ভাই সাগর ইসলাম, হ্যাঁ, দেখেন যে করলা লাগাইছে ফার্স্ট টাইমে। এই যে দেখেন লাগাইছে করলা, দেখেন যে করলা গাছটা পড়ে আছে এখন। তারপরে দেখেন এই যে সুতা দিয়ে বাঁধে দিচ্ছে আমার এই যে ভাই, খালতো ভাই রতন ইসলাম। আসলে এইবার করলার দাম অনেক বেশি, 2000 টাকা মন, 50 টাকা কেজি।
পেলে পেলে এদিকে এসো, সেরা ফাটাবো একদম, 80 টাকা কেজি কিনা খায়।
তা হোক ভাই, 50 টাকা কেজি তো আমরা বেশি যে পাইকারের কাছে, আর ঢাকায় 80-90 টাকা কেজি বিক্রি হয়। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
পাশে থাকা বেল আইকনটি
আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।